সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। রবের কিংডমে যত দুর্নীতিবাজ নেতা নেত্রী এবং কর্মী সমাজ রয়েছে আর যত উলামা ইবলিস রয়েছে, এদের কাছ থেকে আল্লাহ তাআলার কাছে আমি পানা চাই। সকল মুসলিম ভাই বোনদেরকে বলতে চাই, ভারত উপমহাদেশে কিছু এমন মৌলবী সমাজ রয়েছে, মুসলমান সুন্নিদের মধ্যে, মুসলমান শিয়াদের মধ্যে, মুসলমান সালাফিদের মধ্যে। এরা কি করে, বছরে এই একটি মাস, এই রমাদানের মাস আসলে এরা তারাবির নামাজ নিয়ে খুব বেশি ইয়ার্কি করে। যারা এই নামাজ নিয়ে, এই রোজা নিয়ে ইয়ার্কি করে, তারা সবাই ইবলিস উলামা, এরা সবাই বর্জনীয়, কারণ আমরা মুসলিম এদেরকে মানতে পারি না। আমরা ইবলিস উলামাদেরকে সাপোর্ট করতেই পারি না। আর আমরা দেখতে পাচ্ছি এরা কারা। হাদিস মতে তারাবির নামাজ আট রাকাত, বারো রাকাত, বিশ রাকাত কেন? এখানে ইবলিসকে লেখক নাকি বর্ণনাকারী? বিভ্রান্তের সফলতা কি মানুষের নাকি ইবলিসের? এই হাদিসগুলিতে মূলত লেখা হয়েছে, এই যে হাদিস আট রাকাত, বারো রাকাত, বিশ রাকাত, আবার কেউ বলছেন চার রাকাত, আবার কেউ বলছেন নেই, এগুলি সব লেখা হয়েছে কোরআনের দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচিশ নম্বর আয়াতের বিরুদ্ধে। কোরআনের দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা যে অর্ডারটি দিয়েছেন সেটি কি? ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা, তোমরা মাকাম ইব্রাহিম থেকে কায়েমকৃত নামাজকে নিয়ে নাও। এই অর্ডার যারা মানছে না, তারা কেউ চার রাকাত পড়ছে, তারা কেউ আট রাকাত, তারা কেউ বারো রাকাত, তারা কেউ অন্য কিছু। আল্লাহ বলছেন, তোমরা বর্তমান চলিত কালে পৃথিবীতে যে যেখানে রয়েছ ইব্রাহিমের ইমামতের স্থান থেকে কায়েমকৃত নামাজকে নিয়ে নেবে। আর ইব্রাহিম রাসূল মানব সমাজের প্রথম ইমাম। দুই নম্বর সূরা আল বাকারার একশো চব্বিশ নম্বর আয়াত তার প্রমাণ। যেখানে ইব্রাহিম নবী ইমামতি করেছেন সেই মসজিদটি হচ্ছে পৃথিবীর প্রথম মসজিদ। তিন নম্বর সূরা আল ইমরানের ছিয়ানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্না আউওয়ালা বাইত। এখানে এই আয়াতের অনুবাদে বলা আছে, মানব সমাজের জন্য প্রথম যে ঘরখানা প্রতিষ্ঠিত করা হয়েছে তা মক্কাতে রয়েছে, দুনিয়া জাহানের পথ নির্দেশকারী এবং মোবারক। তাহলে রমজান মাসে রাত্রির তারাবির সময় চার রাকাত, বিশ রাকাত, তিন রাকাত যদি আমরা গণনা করি মোট সাতাশ রাকাত হয়। প্রথম চার, তারপরে দুই দুই করে বিশ, তারপরে দুই সালামে তিন, মোট সাতাশ রাকাত ইব্রাহিম নবী তার সন্তানদেরকে নিয়ে এখানে কায়েম করে গেছেন, যা অদ্যাবধি চালু রয়েছে এবং কিয়ামত পর্যন্ত থাকবে।
আর ইব্রাহিম রাসূল থেকে এটা লক করে দেওয়া হয়েছে, এখান থেকে না কোনো কিছু বেরোবে, না এর ভিতরে কোনো কিছু প্রবেশ করানো সম্ভব। এখন যারা হাদিস নিয়ে তারাবির নামাজ আট রাকাত, বারো রাকাত, বিশ রাকাত করছেন, তারা সবাই কোন শ্রেণীর উলামা আপনারা একটু চিন্তা করে দেখুন এই আয়াতগুলির দৃষ্টিতে। রাসূল কারীম থেকে একাধিক মতবিরোধের হাদিস কখনো একটি ব্যাপারে বেরোতে পারে? কখনো না। একটি মুখ থেকে একাধিক ধরনের কথা, তাও তারাবির নামাজের ব্যাপারে কোনোদিন রাসূল বলতেই পারেন না। কারণ রাসূল যখন কথা বলেছেন এই কোরআনের পঞ্চাশ নম্বর সূরা কফের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন ফাযাক্কির বিল Quran. তো কোরআনের সাথে রাসূল উপদেশ দিয়েছেন। তো কোরআনের থেকে আমরা আজ পাচ্ছি কি, ওয়াত্তাখিযু মিন মাকাম ইব্রাহিমা মুসাল্লা, ইব্রাহিমের দাঁড়ানোর স্থান থেকে কায়েমকৃত সালাতকে নিয়ে নাও। রাসূল কারীম থেকে একাধিক মতবিরোধের হাদিস কখনো বেরোতে পারে না। তাই এগুলির একটিও রাসূলের হাদিস না, যেগুলি নিয়ে উলামা ইবলিস তারা বিভিন্ন ধরনের সার্কাস করে যাচ্ছে আমাদের দেশের এবং বিভিন্ন দেশের গণমাধ্যমে। এগুলি হচ্ছে ইবলিসের হাদিস, আর মুমিন মুসলিমদের উচিত না ইবলিসের কোনো হাদিসকে ফলো করা। মানব সমাজের জন্য প্রথম যে গ্রন্থটি আল্লাহ পাঠিয়েছেন সেটি হচ্ছে আল Quran. দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন হুদাল লিন্নাস, মানুষকে এই গ্রন্থটি হিদায়াত করে। মানুষ যেদিন থেকে এই গ্রন্থটি সেই দিন থেকে। আল Quran মাসজিদুল হারামে ইমামতির ব্যাপারে ইব্রাহিম রাসূলকে প্রথম থেকে ইমাম নির্ধারণ করেছেন। ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা, দুই নম্বর সূরা আল বাকারার একশো চব্বিশ নম্বর আয়াত তার প্রমাণ। তাই ইব্রাহিম রাসূল হলেন প্রথম ইমাম। আর তিন নম্বর সূরা আল ইমরানের ছিয়ানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলছেন এটি হচ্ছে আউয়াল বাইত, প্রথম ঘর, প্রথম মসজিদ, প্রথম কেন্দ্র, প্রথম সেন্টার, প্রথম মার্কাজ। আর Quran হলো প্রথম এবং শেষ গ্রন্থ, দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচাশি নম্বর আয়াত মতে। সেহেতু আল্লাহ তাআলার অর্ডার মতে প্রথম দিন থেকে মাসজিদুল হারামে রমাদান মাসের রাত্রির নামাজ সাতাশ রাকাত, এটি লক করে দেওয়া। সেখানে বেশি কম আর ডান বাম থেকে কোনো কিছু বলার ক্ষমতা কারো নেই। এটি হচ্ছে আল্লাহ তাআলার সুন্নাত, যা কখনো পরিবর্তন পরিবর্তন হবে না। রবের কিংডমে কোরআনের ভাষ্য মতে পঁয়ত্রিশ নম্বর সূরা ফাতিরের তেতাল্লিশ নম্বর আয়াতের দৃষ্টিতে ওয়ালান তাজিদ আলি সুন্নাতিল্লাহি তাবদিলা।
কিন্তু রবের বিধানকে পরিবর্তন করে যারা এই পৃথিবীতে নিজেদের কুরসিকে বাঁচায় চলছে, নিজেদের গদিকে টিকানোর কাজ করে যাচ্ছে, এরা হচ্ছে শক্তিধর মোড়ল। যেমন দুই হাজার বিশ সালে কিং ফ্যামিলির নেতাদেরকে আমরা দেখতে পেয়েছি, তারা একটি মাস ধরে মাসজিদুল হারামকে বন্ধ করে দিয়েছিল, যার কারণে তারা শাস্তি পাবে পাঁচ নম্বর সূরা আল মাইদার দুই নম্বর আয়াতের দৃষ্টিতে। কিন্তু আপনি এবং আমি মুসলিম হলে আপনাকে এবং আমাকে রবের বিধান মতে শুরুদিন থেকে এখানে প্রতিদিন সতেরো রাকাত সালাতের প্র্যাকটিস হচ্ছে, জুমার সময় দুই রাকাতের, আর রমাদান মাসে এই একটি মাস তারাবির সময় সাতাশ রাকাত। এটি মুসলিম হলে আপনাকে পড়তে হবে, এখান থেকেই নিতে হবে এই অর্ডারটি। মহাসত্য গ্রন্থ আল Quran বলছে দুই নম্বর সূরা আল বাকারার একশো উনপঞ্চাশ একশো পঞ্চাশ আয়াত দুটিতে, ওয়ামিন হাইথু খারাজতা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। দুনিয়ার যেখান থেকে তুমি বের হও না কেন তোমার ডাইরেকশন হতে হবে মাসজিদুল হারামের দিকে। ওয়াইন্নাহু লাল হাক্কু মির রাব্বিক, এটি হচ্ছে সত্য তোমার রবের পক্ষ থেকে। এখন মিথ্যেবাদীরা যা কিছু করে যাচ্ছে, যত নাটক করে যাচ্ছে, যত ধরনের কথাই তারাবি নিয়ে, এই রোজা নিয়ে, এই নামাজ নিয়ে বলে যাচ্ছে, আমরা মুসলিমরা তাদের কোনো কথা শুনতেই পারি না।